Hello guys, welcome to my channel. আর একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম, যেটা হচ্ছে পোড়া মাটির শাকের ভাজা। আমার খুব পছন্দের একটা রেসিপি, তোমাদের কেমন লাগে জানাবে। আর আমাদের এখানে এই শাকটাকে পোড়ামাটির শাক বলে, তোমাদের ওখানে মানে এই শাকটার নাম কি একটু কমেন্ট করে জানাবে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিয়েছি। তেলটা এখন প্রায় গরম হয়ে গেছে। তো একটু জিরে ফোড়ন দিয়েছি আর দেব কাঁচা লঙ্কা। তোমরা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। তো এরপরে রসুনটা আমি একটু থেতো থেতো করে দিয়েছি। রসুনটা কেটে দেওয়ার থেকে মনে হয় রসুনটা থেতো করে দিলে বেশি স্বাদ আসে। তারপরে পেঁয়াজ কুচি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু হালকা ভাজবো। হালকা ভেজে দেখো আমি এটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আমি একটু ভাজার সময় দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে লবণ, তারপরে দিয়ে দেবো হলুদ। হলুদটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করলে অনেকে আছে যে লবণটা পরে দেয়, তো আমি লবণটা আগেই দিই। যেভাবে করবে সেভাবেই ভালো লাগবে, কোনো অসুবিধা হয় না। এরপরে আমার যেহেতু পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো করে ভাজা বলতে কি একটু মানে লাল লাল করে ভেজেছি। তারপরে আমি সমস্ত শাকগুলো দিয়ে দেবো। শাক আমার যে কোনো শাকই খুবই ভালো লাগে, পোড়ামেটে শাক বলে না, শাক বলতেই আমার খুব পছন্দের একটা জিনিস। তো শাকটা আমি মানে খুব ভালো খাই। হ্যাঁ, সবথেকে বেশি স্পেশালি বলতে গেলে পাট শাকটা তো খুবই ভালো খাই, বাট আমার এখানে পাট শাকটা পাওয়া যায় না, তাই আমি এক অনেক দিন খেতে পারি না, মানে লম্বা টাইম খেতে পারছি না। একমাত্র যখন আমি কলকাতাতে যাই তখনই আমি পাট শাকটা খেতে পারি, না হলে এদিকে কোথাও পাট শাক পাওয়া যায় না। তো ফাইনালি আমি দেখো শাকটা দিয়েছি, দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো যাতে শাকটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পরে একটু সেদ্ধটা ভালো করে হয়ে যাবে। এটাও ভাব ভাবছো যে কেন এরকম বলছে, কারণ হচ্ছে গ্রামের দিকে যে শাকগুলো পাওয়া যায় না, সেগুলো হচ্ছে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করতে করতেই ভাজা হয়ে যায়। কিন্তু আমাদের এদিকে শাকটা ওরকম হয় না, মানে একটু ঢাকা দিয়ে একটু সেদ্ধ করতে হয়, মানে একটু দরদরা টাইপের থাকে এখানে শাকগুলো। যদি তুমি ঢাকা দিয়ে বারবার করে না ভাজো মানে তাহলে পরে কিন্তু এটা মানে খেতে ভালো লাগবে না, দরদরা টাইপের রয়ে যাবে।
ওই কারণে এটাকে আমি ভালো করে এটা আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো একটা প্লেট নিয়ে নিয়েছি, এবার তার মধ্যে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হুম, যা বলবো, রসুনের গন্ধটা যা ছেড়েছিল না, দারুণ। তোমাদের কেমন লাগলো জানাবেন। বাই।